রে রে রে, আমি বসে রয়েছি কি করতে, আমার কাজ রয়েছে। আমি সেই টাল দিলাম, ইসি বেগুনের টাল দিলাম তো ভালো হয়নি, সে বাঁশ কিনিলাম, দেই বসে না দেখে কটা বাঁশ কেটে দিয়ে আসি। টাল দিচ্ছে ছেলে পেলে, আবার দাও তো সেই দাম মনে আসছে, যে কটা বাঁশ কেটে দিয়ে আসি। পুজো চলে আসলো, ছেলে পেলে মার্কেট মার্কেট করতেছে, মার্কেট করে দিতে পারছি না, নাহলে আমি পুজো মার্কেট না করে দিতে পারলে ছেলে পেলে আবার রাগ করবে না। দেখ বাঁশ কাটি দাই কাটা যাবেন, দা তো ঠাকুরদার আমলের দা, এই কাটা যাবেন কিনা তা কবে কিনা। আই রে মাতু বাড়ি করে তো একা একা বাঁশ কাটতে চলে আসলাম, শুনেছি একের নাকি কেলো বোধ থাকে। একা একা তো আসলাম মাতু বাড়ি করে কাটছি, যে যাই দেখি কি হবে না। আমার তো আর বাগানও তো মনে হচ্ছে বিশাল ঘন। আর কি ভুল ভুল করলাম নাকি বাঁশ কাটতে আইতে? না ভুল করিনি, ভূত আমার কি কর, আমার গায়ে শক্তি। হ্যাঁ আসলে কুপাই দিবান না। হ্যাঁ সেনে আমার, আমি কি লোক সেনে আমার গাছ তাই বেকায় হেলাই দিচ্ছি। হ্যাঁ শক্তি আমার সাথে কোনো ভূতির খাওয়া নাই আমার সাথে।
না রে, এ ভূত হয়েও ঝামেলা। এ গাছে মাছে উঠে বেড়াতে হয়, এ বাঁশ ঝাড়ে কনে তুতুন গাছে, এই গাছে ওই গাছে, তা পুঙা বেঁধে যায়। মানুষ যে মরে একটু ভূত হয়ে শান্তি পাবে সে শান্তিও না। এই যে ছেলেপিলের ভয় দেখাবো, তা আগে তো নাই, এই যে বাথরুম ছিল না, হাগা ছিল না, এই বাগানে এসে হাগি একটুখানি ভয় ময় দিয়ে খাতাম, মুইতে দিতাম। এখন এরা তাও আসে না। এখন কি করবো, একটু ভয় দেখাবে শান্তি নেওয়া। তা কি রে, গন্ধ পাচ্ছি অনেকই ডাইস বলতে, ও বাঁশ ঝাড়ে আসছে। দাঁড়াও আমি বসে নি, তোমার তুমি কাটতে লাগো, তারপর আমার ভয় দেখাবো।
যাই তাহলে বাঁশটা কাইটে ফেলাই, এইটাই পাকা আছে মানে এইটাই কাইটে ফেলাই দিচ্ছি। এইটাই পাকা আছে, এইটাই কাটতে হবে। কি রে এবার সে তো কেউ কারোর দেখছি না, কেউ একটা শব্দ হইলো না। ভাই ও করতেছে, একা একা আসলাম এ বাগানের মধ্যে। ও না মনে হয় মনের ভুল, ও কি হবে মনের ভুল, কাটতি থাকি বা।
না রে, এ তো ভয় পাচ্ছে না, অন্য কেউ আসলে হাঁক দিয়ে হাঁক দিয়ে আমি ভয় দেখালে ভয় তো মারে। আরে কি সাহসী, দাঁড়াও এর ভয় পেয়ে মুইতে দিতে হবে, দাঁড়া মুইতে দিয়ে নি এর।
রে, কি পড়লো এ ভরা দুপুর বেলা এখন কত জল পড়লো আমার ঘাড়ে পারে। এত জল না, এত নোনতা নোনতা লাগতেছে, তাই একটু চিনি হলে ভালো হইতো, তো তা নাই হইলো। তা ফেললে কি দাও উপরে?
তা সুমিন্দি তুই এখন ভয় পাচ্ছিস? আমার আওয়াজ শুনলে মানুষ হাঁক ডাক দিত, আমরা তুই এখন দাঁড়া, তোর ঘাড় মটকাচ্ছে, দাঁড়া।
ও মা, মারি ফেলাই দিল, বাঁচাও বাঁচাও বাঁচাও।
শালা তুই দৌড় মারলি বাইসে গেলি, আমার নাম আর টাইম দিলি না, নাহলে যদি নামতাম তোর ঘাড় মটকায় তোর ঘাড় পিছন মুখে করে দিতাম। তুই বাইসে গেলে আজকের মতন, যা যা, তোর আজকে ছেড়ে দিলাম, যা।